আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, আজকে এখন এই সময় লাইভে আসার কারণ হচ্ছে ভাইয়া শুধু মিরপুর থেকে, মিরপুর 11 থেকে এসেছে, অনেক জার্নি করে। শুধুমাত্র ভাইয়ার বাজেট অল্প ছিল, কিন্তু ভাইয়া দরকার ছিল যে একটু মিডিয়াম রেঞ্জের প্রিমিয়াম জিনিস। তো আমি ভাইয়াকে সাজেস্ট করছি হচ্ছে 380, যেটার প্রাইস হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে 850 টাকা। এবং ভাইয়াকে সাজেস্ট করছি হচ্ছে এই যে এটা ওয়্যারলেস মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা। এখন আমি ভাইয়াকে জিজ্ঞেস করবো, ভাইয়া আসলে আমাদের মাইক্রোফোনের সাউন্ডটা কেমন লাগছে? আমি তো মাইক্রোফোনটা চেক করে দেখাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের সামনে মোহাম্মদ ইউসুফ আহমদ জাকি বলছিলাম। অনেকে আমাকে চেনেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় মাহফিলেও গিয়েছি এবং কি আপনারা আমার ভিডিওকে দেখেছেন এবং আমার পেজকেও দেখেছেন। তো আমি এখান থেকে যে মাইক্রোফোনটা নিয়েছি আলহামদুলিল্লাহ, এই মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন যেটা আমি নিয়েছি আলহামদুলিল্লাহ, এটা আমি অনেক ভালো মাইক্রোফোন হিসাবে পেয়েছি এবং কি আমি একটা সাউন্ড এটা রেকর্ডও করেছি, রেকর্ডটা আপনাদেরকে আমি শোনাচ্ছি।
ওয়্যারলেস একটু সাউন্ডটা শোনায় দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখন চেক করতেছি ওয়্যারলেস মাইক্রোফোন, মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কতটুকু প্রিমিয়াম আসলে দেখার জন্য চেক করা। ওয়্যারলেস মাইক্রোফোন কম দামিগুলো সাধারণত সাউন্ড কোয়ালিটি একটু নর্মাল হয়, দামিগুলোর সাউন্ড একটু বেটার হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, হবে। আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে এই মাইক্রোফোনটা আসলে কীরকম। আমি আপনাদের সবাইকে বলবো যে যদি কারো কোনো মাইক্রোফোন কিংবা স্ট্যান্ড কিংবা ইলেকট্রিক কোনো জিনিস লাগে, আমাদের বড় ভাই আলহামদুলিল্লাহ আছেন, উনি অনেক ভালোভাবে এবং কি প্রোডাক্ট যেগুলো বিক্রি করেন আমার জানা মতে বিশ্বস্ততার সাথে বিক্রি করেন এবং কি উনি যেই জিনিসগুলো বিক্রি করেন আমি মনে করি যে জিনিসটা যতটুকু ভালো উনি তার চাইতে মানে ভালো যে ওনারটা নিজেরটা ভালো না বলে উনি আরেকটু খারাপ হিসাবে বলে, যাতে পরবর্তী মানুষরা বুঝতে পারে যে না আমার জিনিসটা বাইরের কাছ থেকে আনার পর ভাই যে কথাটা বলছেন তার থেকে ভালো পাইছি। তো আলহামদুলিল্লাহ আমিও সেটাই দেখতে পাইছি বা সেটাই বুঝতে পারছি যে ভাই আমাকে যে প্রোডাক্টটা দিচ্ছেন উনি নিজেরটাকে নিজেকে গর্ব হিসাবে এবং কি ভালো বলে নাই, তবে আমি নিজের থেকে বলতে পারছি যে এটা ভাই যতটুকু বলছে তার থেকে ভালো আলহামদুলিল্লাহ পাইছি। যাদের মন চায় বা মাইক্রোফোন কেনার ইচ্ছা আছে আপনারা অবশ্যই এখানে আসবেন, ভাই বিশ্বস্ততার সাথে অবশ্যই আপনাদের কাছে কথা বলে আপনাদের বাজেট অবশ্যই কমায় রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমাদের শপের ঠিকানাটা দিবে।
আচ্ছা, আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা যদি একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Alpha Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন। আমাদের মার্কেটে ঢোকার পর আসলে একটু এলোমেলো হয়ে যেতে পারে, তার জন্য বলবো যে 8 নাম্বার সিঁড়িটা মনে রাখবেন, তৃতীয় তলায় উঠবেন। তৃতীয় তলার মুখে আমার দুইটা শপ, একটা শপ নাম্বার হচ্ছে 27/2 আর একটা শপ নাম্বার হচ্ছে 40। দুইটা শপ আমাদের মুখোমুখি, আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।